নতুন Bangladesh এর বুনিয়াদকাল 2024-এর জুন জুলাই আগস্টের দিনগুলি। Bangladesh এর রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এ মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে 36 জুলাই নামে। এ জনপদের অপরিসীম ত্যাগ ও অনন্য সাহসের সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো? লাল জুলাইয়ে বিপ্লবী সময়রেখার উপর নজর বোলাতে আমাদের এবারের আয়োজন।
2024-এর এই দিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘোষিত কর্মসূচি ছিল অনলাইন অফলাইনে গণসংযোগ। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাই আন্দোলনকারীদের ছিল সরব উপস্থিতি। সমন্বয়ক শহীদ আবু সাঈদ এদিন কোটা সংস্কার আন্দোলন নিয়ে অনেকগুলো পোস্ট দেন। একটি পোস্টে তিনি লেখেন, এমন ইতিহাস নাই যে শিক্ষার্থীরা ন্যায্য দাবি নিয়ে রাজপথে নেমেছে আর খালি হাতে ফিরে এসেছে। আমরা সফল হবই ইনশাআল্লাহ। এদিন ক্লাস পরীক্ষা বর্জন কর্মসূচিতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিভাগ ও ব্যাচের গ্রুপগুলো সমর্থন জানায়। নির্ধারিত কর্মসূচি না থাকলেও কোটা সংস্কারের দাবিতে ঢাকাসহ দেশজুড়ে বিক্ষোভ ও সড়ক অবরোধ অব্যাহত রাখেন শিক্ষার্থীরা। জুলাইয়ের এদিন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্যাম্পাস থেকে ২২ কিলোমিটার দূরে চট্টগ্রাম শহরে বিক্ষোভ করেন। এছাড়া কোটা সংস্কারের দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়, টাঙ্গাইলের মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ও কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল ও অবরোধ কর্মসূচি পালন করেন। ২৪-এর এই আন্দোলন অতীতের সব ধারণা পাল্টে দিয়েছে। বৃষ্টি বাদল, তীব্র গরম বা গভীর রাত কিছুই আন্দোলনে বাধা হয়ে দাঁড়াতে পারেনি।
কখনো সকালবেলা প্রচণ্ড রোদ ছিল, আবার বিকেলবেলা প্রচণ্ড বৃষ্টি ছিল। এই যে একটা বৈরী পরিবেশ, এটি কিন্তু পুরো জুলাই জুড়ে ছিল। এই জুলাই জুড়ে ফেস করার পরেও মানুষ মাটি কামড়ে রাজপথে পড়েছিল এবং মানুষের মিছিলের সারি কিন্তু কখনো ছোট হয় নাই, বরঞ্চ ক্রমান্বয়ে বৃদ্ধি পাইছে, লোকজন ক্রমে ক্রমে যুক্ত হয়েছে। ইতিহাস পর্যালোচনা করলে দেখবেন যে আন্দোলনগুলো ম্যাক্সিমাম হয়েছে শীতকালে, কিন্তু Bangladesh এর দুইটা আন্দোলন একটা একদম ব্যতিক্রম ছিল। একটা হচ্ছে 18-র নিরাপদ সড়ক আন্দোলন এবং 24-এর এই জুলাই অভ্যুত্থান। তো এইটা কেন সংগঠিত হইল, এটার পিছনের কারণটা কি? কারণটা ছিল যে মানুষ নিরুপায় হয়ে গিয়েছিল, তাদের আন্দোলন করা ছাড়া আর কোনো উপায় ছিল না।
৫ জুলাইয়ের প্রথম প্রহরে ফ্যাসিস্ট শেখ হাসিনার সন্ত্রাসী বাহিনী ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অমর একুশে হল থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলমকে বের করে দেওয়ার চেষ্টা করে। বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক বিভিন্ন ফেসবুক গ্রুপে এ খবর ছড়িয়ে পড়লে হাজার হাজার শিক্ষার্থী অমর একুশে হলে ছুটে আসে, গড়ে তোলে প্রতিরোধ। বিভিন্ন পেজ থেকে শিক্ষার্থীদের এই প্রতিবাদ সরাসরি সম্প্রচার করা হয়।
ছাত্রলীগের হাইকমান্ড থেকে এরকম নির্দেশনা এসেছে আমি যেন আজকের মধ্যে হল ছেড়ে যাই।
University Teachers Association of Bangladesh UTAB ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিএনপি জামাতপন্থী শিক্ষকদের সংগঠন সাদা দল কোটা আন্দোলনে সমর্থন জানায়। এদিন গণতন্ত্র মঞ্চসহ বিভিন্ন রাজনৈতিক দল কোটা আন্দোলনে সমর্থন প্রকাশ করে। দেশ রূপান্তর পত্রিকা এদিন জানায়, সমাধান দূরে, সমস্যা ঘনীভূত, বৃহত্তর ছাত্র আন্দোলনে রূপ পাচ্ছে quota. Iqbal Farhad, BTV news.